আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপি নেতা হারুন বলেছে জামাতে ইসলামের নেতাকর্মীরা লুটপাটে লিপ্ত আছে। তো গতকাল একটা প্রোগ্রামে একথা বলেছে বিএনপি নেতা হারুন।
আজকে বিভিন্ন জেলা থেকে খবর আছে যে আজকে জামাত ইসলামের ভাইরা বিভিন্ন জায়গায় বিভিন্ন লুটপাটের মধ্যে লিপ্ত হয়ে গেছেন। বালু মহল দখল, পাথর মহল দখল, আর নাম হচ্ছে সব বিএনপি। আমি জামাত ইসলাম ভাইদেরকে বলবো, আল্লাহর আইন আর সৎলোকের শাসনের কথা বলেন, গুজব অপপ্রচার থেকে বন্ধ থাকেন। এই কদিন আগে দেখলাম যে আজহারিকে নাকি আমি কি বলার কারণ, আমি আজহারিকে নিয়ে কোনো কথাই কখনো বলিনি, আমাকে নাকি গণধোলাই দিচ্ছে গাজীপুরে। আমি তারপরে যখন এটা ইনভেস্টিগেশন করলাম, দেখলাম সব জামাত শিবিরের ছেলেরাই অপপ্রচার চালাচ্ছে।
দর্শক, দেশ স্বাধীনের পর থেকে বা জামাতে ইসলামী প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত লুটপাট করছে এমন কোনো প্রমাণ কেউ দেখাতে পারেনি। জামাতে ইসলামী লুটপাট করে না, জামাতে ইসলামী দেশের জন্য কাজ করে, মানুষের জন্য কাজ করে। কিন্তু এই বিএনপি নেতারা এরাই এই দেশ স্বাধীনের পর থেকে কি পরিমাণ যে লুটপাট করেছে, এর আগে ক্ষমতায় থাকতে কি করেছে সেটা আমরা জানি না, তখন আমরা ছোট ছিলাম। তো আমরা এই গত আগস্টের 5 তারিখের পর থেকে আমরা দেখতেছি যে বিএনপিরা কি ধরনের লুটপাট করেছে, আপনারা সবাই অনলাইনে দেখেছেন। শুধু তাই নয়, এরা নিজেদের কোন দলে কতজন মারা গেছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। জাতীয় নাগরিক কমিটির গবেষণা করেছে যে 8 মাসে বিএনপির সংঘর্ষে নিহত 70 জন। সারা দেশে ভাঙচুর সংঘর্ষের ঘটনা হয়েছে 488টি, চাঁদাবাজি দখলবাজির ঘটনা হয়েছে 372টি। আমার দেশ পত্রিকা একটা নিউজ করেছে, গত 8 মাসে বিএনপির সংঘর্ষে নিহত 70। মানে বিএনপিরা নিজেরা নিজেরাই 70 জন মরছে। গতকাল রংপুরে একজন মরেছে, আপনারা দেখেছেন। তারপর আপনাদের আবার দেখায়, আপনারা স্ক্রিনটা লক্ষ্য করেন। রংপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে নিহত একজন নিহত হয়েছে। নির্বাচন আদায়ের হুমকি দিচ্ছেন, অথচ নিজেদের অভ্যন্তরীণ কোন দল থামাতে পারছেন না। আর আপনারা নিজেরা নিজেরা মরতেছেন আর নির্বাচন নির্বাচন করে জীবন দিচ্ছেন। দর্শক, ঢাকা পোস্টের নিউজ, রংপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে নিহত এক, আহত 15। তো বিএনপির নেতা হারুন শুধু না, পাপিয়াও কিন্তু শুরু করে দিয়েছে। পাপিয়া একটা প্রোগ্রামে বলেছে গতকালকে যে বাংলাদেশের আলেম ওলামা কোনো রাজনীতি করতে পারবে না, আলেম ওলামারা কোনো দলের ভোট চাইতে পারবে না। কেন? রাজনীতি শুধু আপনারা করবেন? আলেম ওলামারা কি মানুষ নাই? তাদের রাজনীতি করা লাগবে না? নবী রাসুলেরা সাহাবীরা রাজনীতি করেনি, তাহলে আলেম ওলামারা রাজনীতি করতে পারবেন না কেন? ও শুধু আপনারা রাজনীতি করবেন আর আলেম ওলামারা মসজিদ মাদ্রাসার খাদেম হয়ে থাকবে, তাই নাকি?
একজন জুম্মা মসজিদের ইমাম সকল মুসলমানদেরকে নামাজ পড়ানো তাদের দায়িত্ব, কোন ব্যক্তির ভোট চাওয়া তার দায়িত্ব না। জামাত ইসলামের যেখানে মিটিং হোক, সারা বাংলাদেশের মাদ্রাসার ছাত্রদেরকে বাধ্যতামূলকভাবে তারা হাজির করছে, তারা উপস্থিত করছে। আজকে সংস্কার সংস্কার বলে চিৎকার দিচ্ছেন, আমরাও সংস্কার চাই। বাংলাদেশের কোন ইমাম, বাংলাদেশের কোন ওলামা, বাংলাদেশের কোন আলেম বাংলাদেশের ক্রান্তিকালে জনগণের সপক্ষে থাকতে পারবে, কিন্তু কোন বিশেষ দলের মোনাজাত, বিশেষ ব্যক্তির ভোট, বিশেষ দলের মিটিংয়ে উপস্থিত হতে পারবে না।
দর্শক, গতকাল হেফাজতে ইসলামের সাথে বিএনপির বৈঠক হয়েছে। তো বিএনপির বৈঠক শেষে হেফাজতে ইসলামেও এখন নির্বাচন চাচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বিএনপির সঙ্গে বৈঠকের পর হেফাজতও দ্রুত নির্বাচন চায়। তো তাহলে কি বুঝবেন আপনারা? আমার কথা যে যদি জামাত ইসলামেও এখন দ্রুত নির্বাচন চায়, তাহলে কিন্তু জামাত ইসলামী জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। যেই দলে এখন নির্বাচন চাবে তারা থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। কারণ কি জানেন, এখন দেশের জনগণ চাচ্ছে ডক্টর ইউনূস সাহেব 5 বছর ক্ষমতায় থাকুক, এবং ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় রাখতে হবে কেন, কেন জরুরি আমাদের জন্য, সেটা একটু আপনাদের খোলাসা করা বলি। আচ্ছা, আপনারা স্ক্রিনে একটু লক্ষ্য করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন 5 বছর রাখা উচিত। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ফারাক্কার বিপরীতে হচ্ছে 25 কিলোমিটারের 1700 কোটি টাকার স্থায়ী বাঁধ। তার মানে ফারাক্কার যে পানি দিয়ে প্রত্যেক বছর আমাদের ডুবিয়ে দেয়, তো আমাদের বাংলাদেশে ওই ফারাক্কার বিপরীতে আর একটা বাঁধ তৈরি হবে, 1700 কোটি টাকার বাজেট, 25 কিলোমিটার দীর্ঘ একটা বাঁধ হবে। ইন্ডিয়া আমাদের আর পানি দিয়ে ডুবাতে পারবে না। ওরা যদি পানি ছেড়ে দেয় তখন আমাদের বাঁধে এসে পানি বেঁধে যাবে। আমাদের যা প্রয়োজন তখন আমরা অল্প অল্প করে নিব, আবার প্রয়োজন না হলে আমরা আটকে দেব। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এগুলো কাজের উদ্বোধন অলরেডি শুরু করে দিয়েছে, কাজ প্রক্রিয়াধীন আছে, চলতেছে। তো এখনই যদি কোনো নির্বাচিত সরকার আসে তাহলে এই 1700 কোটি টাকার যে কাজটা, এই কাজ থেকে কিন্তু মানে ঘুষ মুষ এসে হ্যান ত্যান করে মেরে খেয়ে শেষ করে ফেলে দেবে। অতএব এই কাজগুলো এবং চায়নারা যে বাংলাদেশে উন্নত মানের হসপিটাল তৈরি করতেছে, এগুলো নির্বাচিত সরকার যদি বিএনপি আসে বা জামাত ছাড়া অন্যান্য দল যাই আসুক, এরা কিন্তু লুটে পুটে খেয়ে শেষ করে ফেলে দেবে। এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছর রাখা উচিত। 5 বছরের মধ্যে এই ফারাক্কা বাঁধ এবং যেগুলো হসপিটাল এবং এই সোলার প্ল্যানের যে ইয়ে আছে, এগুলো সবগুলো কমপ্লিট হয়ে যাবে। তারপরে ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হিসাবে থাকবে।
যতদিন বেঁচে আছে রাষ্ট্রপতি হিসেবে থাকবে। দর্শক, এগুলো আমার মুখের কথা নয়, এগুলো নিয়ে নিউজও হয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ইনকলাবের নিউজ আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষ চায় তিনি আরও অন্তত 5 বছর ক্ষমতায় থাকুক, সরকার প্রধান হিসাবে ডক্টর ইউনূসের সাফল্য। তো দেখেন, গণমাধ্যমে নিউজ হয়েছে সাধারণ জনগণ চাচ্ছে আরও 5 বছর তিনি ক্ষমতায় থাকুক, অবশ্যই থাকতে হবে। দর্শক, বিএনপি নেতা ইশরাক গতকালকে একটা ফেসবুকে পোস্ট দিয়েছে এবং আজকে একটা দিয়েছে। তো এই দুইটা পোস্ট খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের আমি পড়ে শোনাবো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গতকাল পোস্টে তিনি লিখেছিলেন যে চলতি বছরের মধ্যে নির্বাচন না দিলে আদায় করে নেওয়া হবে ইশরাক। তো তিনি ফেসবুক পোস্টে কি লিখেছেন সেটা একটু আপনাদের পড়ে শোনাই। দর্শক, গতকাল তিনি যে পোস্ট দিয়েছেন তিনি লিখেছেন 2025 সালের মধ্যে নির্বাচন দিতে হবে, যথাসময়ে জনগণকে সাথে নিয়ে আমরা নির্বাচন আদায় করে নেব ইনশাল্লাহ, এবং সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের অবিলম্বে পদত্যাগ করতে হবে, অন্যথায় নির্বাচনকালীন সময়ে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিশ্চিত হবে না। তো ইশরাক সাহেব এই পোস্টটা করেছেন যে 2025 সালের মধ্যে নির্বাচন দিতে হবে, যথাসময়ে জনগণের সাথে নিয়ে আমরা নির্বাচন আদায় করে নেব ইনশাল্লাহ। তো এখন কথা হলো, আপনারা এই পোস্টের কমেন্টে গিয়ে দেখেন, মানে ইশরাক সাহেব নির্বাচন আদায় করে নেবে। তো গত 15 বছর আপনারা নির্বাচন আদায় করে নিতে পারেননি কেন? আর হাসিনা যদি 41 সাল পর্যন্ত থাকতো তাও আপনারা নির্বাচন আদায় করে নিতে পারতেন না। এরকম গলাবাজি দিয়ে ফেসবুকে পোস্ট দিতেন, কই আপনার পোস্ট দেখান, হাসিনার আমলে আপনার ফেসবুকের পোস্ট দেখান, নেই। এখন ডক্টর ইউনূস নরম সরকার, তো এই কারণে ডক্টর ইউনূসের উপরে এরা ইয়ে করে বসে আছে। গত 15 বছর আপনারা কার কি তুলেছেন? আপনারা তো একটা আন্দোলনও সফল করতে পারেননি। ও ছাত্র জনতা জীবন দিয়ে দেশ স্বাধীন করলো, আর এখন এসে নির্বাচন নির্বাচন করে জীবন দিচ্ছেন। কোনো নির্বাচন হবে না, 5 বছরের মধ্যে কোনো নির্বাচন নেই। ডক্টর ইউনূস যেগুলো প্রজেক্ট হাতে নিয়েছে এগুলো শেষ করবে, তারপরে নির্বাচন হবে। এবং এই ছাত্রদের যে 2000 ছাত্রকে হত্যা করলো, তাদের একজনেরও বিচার হয়নি, কারো ফাঁসি হয়নি। আমরা একজনের ফাঁসি যদি না দেখতে পাই, আমরা ভোট দিতে দিব না। আমরা বাংলাদেশের সাধারণ জনগণ ভোট দিতে দিব না। 2000 ছাত্র জীবন দিল, তাদের কারো বিচার হয়নি, কোনো সংস্কার হয়নি, কিসের ভোট? কোনো ভোট নেই বাংলাদেশে। ইশরাক যতই মাথা লাপাক, কোনো ভোট হবে না। তো দর্শক, ইশরাক আজকে আবার কি পোস্ট করছে সেটা একটু আপনাদের পড়ে শোনাই। আজকে পোস্ট লেগেছে যে নির্বাচন ছাড়া পাতানো খেলায় হাসিনাও বছরের পর বছর ক্ষমতায় থাকতে চেয়েছিল। আমরা সেই 2011 সাল থেকে নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের আন্দোলন করে আসছি। তো আপনারা আন্দোলন করছেন কই? আপনাদের তো কোনো ফলাফল আমরা দেখি না, আপনাদের তো কেউ মারা যায়নি।
অথচ ছাত্ররা জীবন দিছে, এখন এসে আপনারা মানে ওই স্বাধীনতাটা আপনারা উপভোগ করতেছেন। একদিন দুই দিন আগে হচ্ছে জুলাইয়ের আহত একজন ছেলে মারা গেল, আপনারা অনুদান দিয়েছেন, চিকিৎসা ব্যাপারে মারা গেছে। তার বাবা গরু বিক্রি করছে, তার টুমটুম অটো বিক্রি করছে, করে চিকিৎসা চালাচ্ছে, তারপরও মারা গেছে, চিকিৎসা করতে পারেনি। আপনারা গেছেন না? আপনারা কোনো খোঁজ খবর নেননি। এখন এসেছেন নির্বাচন নিতে, তাই না? নির্বাচনের কথা ফেসবুকে লিখলে সংঘবদ্ধ গালি শুরু হয়ে যাচ্ছে। গালিবাজদের বলতে চাই, আরও 10 লাখ গালি দিলেও কিছু যায় আসে না। দেশে ভোটারের সংখ্যা 12.5 কোটি। ফেসবুক আমরা ব্যবহার করেছি খুনি হাসিনার নিয়ন্ত্রণ দালালি মিডিয়ার সময় আমাদের প্রচারণার জন্য। পরামর্শ থাকবে, গালি বিতরণের পাশাপাশি ভোটার সংগ্রহ করুন, হাসিনার মতো হুমকি ধামকি দিয়ে লাভ নেই। আবারও বলবো, হাজারবার বলবো, এই বছর নির্বাচন দিতে হবে। আমাদের গণতান্ত্রিক অধিকার আমরা গণতান্ত্রিক লড়াইয়ের মাধ্যমে অর্জন করব ইনশাল্লাহ। ভোটে জনগণ যাদেরকে দায়িত্ব দিক, তাদেরকে আমরা মেনে নিয়ে সহযোগিতা করব। আরও 2 লক্ষ গালির জন্য অগ্রিম ধন্যবাদ, কিন্তু নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। তো এগুলো বলে লাভ নাই, কেউ ঠেকাতে পারবে না, এসে হ্যান ত্যান। ওই মোদিও ডক্টর ইউনূসের বিরোধিতা করে আসছিল, সেই মোদিকে আন্তর্জাতিক এমন চাপ দিয়েছে ডক্টর ইউনূস, মোদি এখন বাপ বাপ করে নমস্কার করতেছে। আর আপনি ইশরাক কি এমন নেতা হয়ে গেছেন, আপনি ভোট ভোট করে জীবন দিচ্ছেন। হাসিনা থাকলে তো এগুলো কথা বলতে পারতেন না, তখন তো আপনাদের গণতন্ত্র লুকিয়ে থাকতো, এখন এসে গণতন্ত্র উৎফুল্ল হয়ে গেছে, তাই না? আপাতত চুপ যান। আপনারা যদি ভোট ভোট করেন তাহলে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। আপনার কথার মধ্যে মানে আক্রমণাত্মক কথা থাকে, একটু ভালোবেসে ধীরে সুস্থে কথা বলবেন। আপনি তরুণদের নেতা, আপনাকে আমরা সবাই ভালোবাসি, আপনাকে ফলো করি, কিন্তু আপনার ইদানিং এই 5 তারিখের পর থেকে আপনার যেগুলো কথাবার্তা খুবই আক্রমণাত্মক, মানে সন্ত্রাসীদের মতো কথাবার্তা। তো নিজেকে সংযুক্ত করুন। নির্বাচন নির্বাচন করলে কিন্তু জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হয়ে যাবেন। আর ডক্টর ইউনূসকে অত ছোট করে ভাবেন না, আপনাদের বিএনপিরও 12টা বেজে দিতে পারে। তো দর্শক, আপনারা কি চান যে ডক্টর মোহাম্মদ ইউনূস আরও 5 বছর থাক এবং যেগুলো প্রজেক্ট হাতে নিয়েছে আপনারা দেখলেন যে ফারাক্কার বাঁধ তৈরি হবে, 1700 কোটি টাকার বাজেটে কাজ শুরু হয়ে গেছে এবং আরও বিভিন্ন কাজ শুরু হয়ে গেছে। তো এগুলো যদি ডক্টর ইউনূস সাহেব এগুলো রেখে যদি এখন নির্বাচিত সরকার আসে, এগুলো টাকা খেয়ে শেষ করে ফেলতে হবে কিন্তু। আপনারা তো সেটা জানেন, লুটপাটে কিন্তু কেউ কম নয়, বিএনপিও না, আওয়ামী লীগও না, কেউ লুটপাটে কম না। তো আপনারা কি চান যে ডক্টর মোহাম্মদ ইউনূস আর 5 বছর থাকুক কি না থাকুক? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।